কবর জয়ারত করাটা সবাই করতে পারেন সেই হিসেবে আমি ব্যক্তিগতভাবে আজকে আমার আবেগ থেকে আমার নেত্রী এবং আমার নেতা কবর জিয়ারত করার জন্য আমার মন চাইছে সেই আমি সকালে এখান থেকে উঠেই এটি প্রথম এড়াতে করেছি এবং এখানে চলে এসেছি কোনো এটা রাজনৈতিক কোনো পরিকল্পনা বা কোনো সুদ্ধান্ত বিষয় এটা আমার ব্যক্তিগত আবেগ

আমাকে আমি অনুমতি চেয়েছি যে বিষয়টি হচ্ছে আমরা দেখেছি আপনি ঢোকার আগে অনুমতি নিয়েই ঢুকেছেন তবে একটু যদি বলি যে বিশেষ করে সামনে জাতীয় নির্বাচন আসছে এবং এই মুহূর্তে মুহুর্তে বিনপিএচিয়ার পার্সোনাল মতামিন জিয়া তিনি চলে গেলেন করবে বলে মনে করেন হ্যাঁ এটা নিয়ে কথা বলার কিছু নাই পারে তো সেটা যে কোনো সময় যে কোনো মৃত্যুবরণ হতে পারে তাই না সেটা নিয়ে আমরা কথা না বলি এবং সেটা রাজনীতিতে প্রভাব কী পড়বে সেটা তো যখন রাজনীতির নির্বাচন হবে তখনই বোঝা যাবে অ্যাডভান্স কথা বলার কোনো সুযোগ তো নাই আর দ্বিতীয়ত হচ্ছে আমি এটুকু বুঝি আমাদের নেত্রী আমার ওনার সেরা অত্যন্ত ঘনিষ্ঠভাবে কাজ করে আল্লাপাকে সুযোগ দিয়েছিলাম সেই সুযোগের মধ্যে ওনাকে দেখেছি ওনার দেশপ্রেমে স্বাধীনতা সাথে কখনো আপোষ করে এত কাছে থেকে ওনার সাথে আমি কাজ করেছি তারপর দেশের জনগণের যানমালের নিরাপত্তার ক্ষেত্রে আপোষণ ছিলেন যখন আমি যা চেয়েছি নির্ধেদের তাই উনি আমাকে দিয়ে দিয়েছেন অ্যাম্বুলেন্সের যেটা করার জন্য আপনারা দেখেছেন যে র্যাব গঠনের ব্যাপারে এবং র্যাবকে কিন্তু তখন রাজনৈতিকভাবে একদিনের জন্য এক ঘন্টার জন্য আমরা ব্যবহার করি এক ঘন্টার জন্য আমরা ব্যবহার করি কি কেউ বলতে পারবেন না আপনার প্রমাণ দেখাতে পারবেন এবং উনি সেই সুযোগটা দিয়েছিলেন সেখানে যদি বিএনপির কোনো নেতাকর্মীরা থাকতো থাকতো সেখানে উনি ছাড় দেন সেই নেত্রী ছিলেন আমাদের বেগম খালেদা কিয়া স্বাধীনতা সামর্থ্যের ক্ষেত্রে আর অনেক ঘটনা আমার ভিতরে আছে যেটা আমি দেখি আমার অনুভূতির ভিতরে আছে সেই দেশটা আমি আর কারোর মধ্যে আমি এখন পর্যন্ত পাই নাই উনার ছেলে আমাদের বর্তমানে একটি চেয়ারম্যান উনার মধ্যে আমি দেখেছি সেই যেমনটা ছিল ওনার বাবার প্রতি এবং ওনার মানে সহধন বেগম খালেদা জিয়া এবং ওনার ছেলে আপনারা দোয়া করবেন আমার নেত্রীর জন্য আল্লাহ জাঠ উনাকে জান্নাত বাছি আর পাশাপাশি দোয়া করবেন আমার নেতার জন্য আল্লাহ জাধেক উনাকে

সাবেক প্রধানমন্ত্রী উনিও একই জিনিস নিয়ে আসছেন এবং আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব ওই একই জায়গাতে থেকে আমরা আসছি তো সেখানে কোনো পরিবর্তন হওয়ার কোনো আশঙ্কা তো নাই আমাদের মুখ্য লক্ষ্য হচ্ছে আমার নেতা বলছেন ওনার একটা প্ল্যান আছে প্ল্যানের মধ্যে দুটো অংশ উনি কিন্তু ইতিমধ্যেই বলেছেন এক আছে দেশের মধ্যে আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন করা দুর্নীতি নিরসন করা এই দুটো কিন্তু উনি অলরেডি জাতির সামনে আপনি নিশ্চয় পারেন উনার কথাবার্তা উনার কনফিডেন্সটাকে লেভেলটা আপনি নিশ্চয়ই বুঝতে পারেন ইনশাল্লাহ দয়া করবেন আল্লাহ রহমত করে ইনশাল্লাহ তারা আমরা সেটা উনি সেটা অ্যাচিভ ধন্যবাদ